সরকারি বরাদ্দে বসানো টিউবওয়েলের লোহার হ্যান্ডেলের বদলে বাঁশের তৈরি হ্যান্ডেল, এমনই অদ্ভুত চিত্র ধরা পড়ল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের জালাহাটি পাঠানপাড়া এলাকায়। এই টিউবওয়েল থেকেই প্রতিদিন পানীয় জল সংগ্রহ করেন স্থানীয় বাসিন্দারা। শুধু তাই নয়, এই টিউবওয়েলের জলেই চলে এলাকার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের খাবার ও অন্যান্য কাজকর্ম। কিন্তু বাঁশের হ্যান্ডেলের জন্য সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর আবেদন, দ্রুত টিউবওয়েলটি মেরামত করে দেওয়া হোক।
মাঝেই ঠিক করা হয়, আর মাঝে মাঝে কে বদমাইশ করে ভেঙে দিয়ে যায়, ঠিক আছে। এখানে মানে জলটাও জমে আছে, ক্লিয়ারই হয় না। সরকার থেকে যদি এই ড্রেনটা করে দেওয়া হয় আর এই কলগুলো ঠিক করে দেওয়া হয়, হ্যাঁ, ভালো হয়। আর এটা ভরাট করে দিলে ভালো হয়। এই ক্লাবটা যেরকম আছে, এখানে পড়ানো টড়ানো করা হয় বাচ্চাদের। হ্যাঁ, এখানে যদি ভালো করে স্নান ফান করে দেওয়া হয়, একটু ভালো করে এই ঘরটা উন্নতি করা হয়, তাহলে আরও ছেলেপেলেদের পড়াশোনা ভালো হয়। আর।
একটাই হচ্ছে আমার চারিদিকে জলে ভর্তি, যদি একটু মাটি ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে বাচ্চারা খুব উপকৃত হবে। হ্যাঁ, বাচ্চারা স্কুলে আসতে পারবে। আর বুঝতেই পারছেন আমাদের কলগুলো কদিন অন্তর অন্তর এসে দেখছি ভাঙা, কি কি হয়েছে জানি না সঠিক, কিন্তু কলের ব্যবস্থাটা যদি করে দেওয়া হয় আমি পরিষেবাটা ভালো করে করতে পারি স্কুলে।
এই কল দিয়ে কি জল দিয়ে?
হ্যাঁ, এই কল থেকে আমি জলটা নিয়ে স্কুলে রান্নাটা করি।
এখানে কতজন আছে মোটামুটি?
কতজন আছে বলতে আমার টোটাল 53 জনের পরিষেবা।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা জালাহাটি মুসলিম পাড়া কেন্দ্র।
জানা গিয়েছে, টিউবওয়েলটি 2024-25 আর্থিক বর্ষে সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে বসানো হয়। স্থানীয় স্তরে বসানো ফলকে স্পষ্ট উল্লেখ রয়েছে, এই টিউবওয়েলের জন্য বরাদ্দ ছিল ৮০,৬৭৮ টাকা, যার মধ্যে খরচ হয়েছে ৬৭,১৩১ টাকা। অর্থাৎ বরাদ্দকৃত অর্থের একটি বড় অংশ খরচই হয়নি। এই অবস্থায় প্রশ্ন উঠছে, তাহলে কেন টিউবওয়েলের মতো গুরুত্বপূর্ণ একটি পরিকাঠামোই মানহীন ও অস্থায়ী উপাদান ব্যবহার করা হলো? কেউ কেউ কটাক্ষ করে বলেছেন, এটা কি তবে কোনো পরীক্ষামূলক উদ্যোগ? যদিও এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।